আরবরা বহু বছর ধরে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে চেয়েও পারেনি। অর্থনৈতিক চাপ, কূটনৈতিক দ্বিধা আর সামরিক নির্ভরশীলতার কারণে কেউই ইসরায়েলের সঙ্গে অস্ত্র সম্পর্ক সম্পূর্ণ ছিন্ন করতে পারেনি। কিন্তু এবার ইতিহাস তৈরি করল ইউরোপের একটি দেশ, স্পেন। মাত্র কয়েকদিন আগে তারা €700 মিলিয়ন মূল্যের ইসরায়েলি রকেট লঞ্চার চুক্তি বাতিল করেছে। শুধু তাই নয়, স্পেন ঘোষণা করেছে আর কোনো অস্ত্র বাণিজ্য হবে না ইসরায়েলের সঙ্গে। যেটা আরব দুনিয়া এত বছরেও দেখাতে পারেনি, সেটা করে দেখালো মাদ্রিদ। স্পেন সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে, তারা €700 মিলিয়ন মূল্যের রকেট লঞ্চার সিস্টেম কেনার চুক্তি বাতিল করছে। এই সিস্টেম ছিল ইসরায়েলি কোম্পানি এলবিট সিস্টেমসের PULS platform ভিত্তিক, স্থানীয়ভাবে সিলাম নামে পরিচিত। মোট 12টি মাল্টিপল লঞ্চার সিস্টেম সরবরাহ হওয়ার কথা ছিল। এই ঘোষণাটি শুধু একটি সামরিক সরঞ্জামের বাতিল নয়, বরং একটি নীতিগত মোড় ঘোরানোর সিদ্ধান্ত। কারণ স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ স্পষ্ট ভাষায় বলেছেন, ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের অস্ত্র বাণিজ্য চলবে না। 9 সেপ্টেম্বর 2025-এ স্পেনের সরকারি পাবলিক কন্ট্রাক্টস প্ল্যাটফর্মে আনুষ্ঠানিকভাবে এই চুক্তি বাতিলের ঘোষণা প্রকাশিত হয়। এই সিদ্ধান্তের তাৎপর্য বুঝতে হলে একটু পিছনে যেতে হয়। গত কয়েক দশক ধরে ইউরোপের কোনো দেশ এত বড় আকারে ইসরায়েলের সামরিক শিল্পের বিরুদ্ধে দাঁড়ায়নি। বরং জার্মানি, ফ্রান্স, ব্রিটেন সবাই কোনো না কোনোভাবে ইসরায়েলের অস্ত্রশিল্পের ক্রেতা বা প্রযুক্তিগত সহযোগী। কিন্তু স্পেন ভিন্ন পথে হাঁটল। আরব বিশ্ব বহুবার ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে সরব হয়েছে। বাস্তবে বাণিজ্যিক সম্পর্ক, তেল রাজনীতি আর নিরাপত্তা চাহিদার কারণে পুরোপুরি অস্ত্র চুক্তি বন্ধ করতে পারেনি। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত বা কাতারের মতো দেশগুলো প্রকাশ্যে কড়া কথা বললেও গোপনে অর্থনৈতিক সম্পর্ক চালিয়ে গেছে। তাই বিশ্লেষকরা বলছেন, যা আরবরা পারল না, সেটা দেখালো মাদ্রিদ। স্পেন শুধু রকেট লঞ্চার চুক্তি বাতিল করেনি, এর আগেও তারা প্রায় 287.5 মিলিয়ন ইউরো মূল্যের স্পাইক LR2 anti tank missile চুক্তি বাতিল করেছে। ধাপে ধাপে পুরো অস্ত্র বাণিজ্য বন্ধ করে দিচ্ছে। এর মাধ্যমে স্পেন ইউরোপেই প্রথম দেশ যে মানবাধিকারকে অগ্রাধিকার দিয়ে ইসরায়েলের সামরিক শিল্পের বিরুদ্ধে এমন কঠোর পদক্ষেপ নিল।
এই সিদ্ধান্ত আন্তর্জাতিক অঙ্গনে বড় আলোচনার জন্ম দিয়েছে। ইউরোপীয় প্রতিরক্ষা শিল্পে অনেকে মনে করছেন স্পেনের এই পদক্ষেপ একটি নতুন উদাহরণ, কারণ ইসরায়েলের অস্ত্রশিল্প দীর্ঘদিন ধরে ইউরোপীয় বাজারে শক্ত অবস্থান তৈরি করে রেখেছে। প্রথম প্রতিক্রিয়া এসেছে ইসরায়েলের কাছ থেকে। তারা বলছে, এই ধরনের সিদ্ধান্ত কেবল রাজনৈতিক চাপের কারণে নেওয়া হচ্ছে, এতে উভয় দেশের প্রতিরক্ষা সহযোগিতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। অন্যদিকে মধ্যপ্রাচ্যের দেশগুলো স্পেনের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। ফিলিস্তিনি নেতারা এটিকে ঐতিহাসিক বলে আখ্যা দিয়েছেন। বিশ্লেষকরা মনে করেন, এই সিদ্ধান্ত ইউরোপে ইসরায়েলের প্রতি কূটনৈতিক চাপ আরও বাড়াবে, কারণ একবার যদি উদাহরণ তৈরি হয়, তাহলে অন্য ইউরোপীয় দেশগুলোকেও একই রকম চাপের মুখে পড়তে হবে। এখানে একটা গুরুত্বপূর্ণ দিক হল, স্পেন শুধু মানবাধিকার কারণেই নয়, বরং ইউরোপীয় কূটনীতিতে নিজেদের অবস্থান শক্ত করতে চাচ্ছে। গাজা যুদ্ধ ইউরোপের ভেতরেও জনমতকে নাড়িয়ে দিয়েছে। মাদ্রিদের রাস্তায় হাজার হাজার মানুষ ফিলিস্তিনের পতাকা নিয়ে নেমেছে। ফলে সরকারের উপর জনগণের চাপও ছিল প্রবল। দীর্ঘমেয়াদে এই সিদ্ধান্ত ইসরায়েলের অস্ত্রশিল্পে আর্থিক চাপ ফেলবে। এলবিট সিস্টেমস, রাফেল এবং AIA, Israel aerospace ইন্ডাস্ট্রিজের মতো কোম্পানিগুলো ইউরোপীয় বাজারে অনেকাংশেই নির্ভরশীল। স্পেনের এই অবস্থান তাদের জন্য একটি সতর্ক বার্তা। সবশেষে বলা যায়, ইতিহাসে আরবরা বারবার ইসরায়েলের বিরুদ্ধে বড় অবস্থান নিতে চেয়েও অর্থনৈতিক ও কূটনৈতিক কারণে তা পারেনি। অথচ স্পেন, একটি ইউরোপীয় দেশ, সাহসী পদক্ষেপ নিয়ে দেখালো মানবাধিকার, নীতি ও আন্তর্জাতিক ন্যায়ের প্রশ্নে কোনো আপোষ নয়। এভাবেই মাদ্রিদ বিশ্বকে দেখিয়ে দিল, কূটনীতিক শক্তি কখনো কখনো ট্যাঙ্ক আর রকেট লঞ্চারের চেয়েও বড়।